ওর ফার্স্ট ডিভোর্সের পর ওর এরিয়া বাসা থেকে পর্যন্ত বের করে দিছে। তো তখন থেকে আমার বোনের প্রতি একটা অন্যরকমই আছে। তার থেকে আল্লাহ আমার লাখ লাখ শুকরিয়া আল্লাহর কাছে যে আমার দুইটা ভাই, ওদের দুই বোনের এরকমও হয়েছে, ওরা রাস্তায় মারামারি করছে, ঠিক আছে, হ্যালো, কারণ ওরা দুইজন স্বামী স্ত্রী থাকতেও ওদের আলামিনের নিয়েই ঝগড়া লাগতো, ঠিক আছে, সবকিছুতেই আলামিন লুকায় লুকায় অন্য রুমে, আয়াসের রুমে যায়, তারপর আলামিনের সাথে কথা বলতো। ওদের আলামিনের জন্য ওদের ভালোবাসা হয় নাই, কারণ ও ওর দুইটা বিয়ে হওয়ার পরও ও প্রথম জামাইয়ের সাথে সংসার করতে পারে না আলামিনের জন্য। এই আলামিনের সাথে রিলেশন ছিল, এই আলামিনের জন্য মুন্নারেও ডিভোর্স দিছে, আলামিনের জন্য আহাদের সাথে ওর বিচ্ছেদ হয়েছে, এই আলামিন দায়ী, বুঝতে পারছো? নিলাম। আর আমার ভুল কি জানো, যেদিন আলামিনের নিয়ে ঝগড়া হইতো ওদের দুই স্বামী স্ত্রীর মধ্যে, ওই দিন ব্লগে আমি বলতাম যে আজকে আলামিন নিয়ে ঝগড়া করছে আমার সতীন, তার বয়ফ্রেন্ড নিয়ে আমার জামাইয়ের সাথে ঝগড়া করছে বলে দিতাম, তাহলে তোমরা হচ্ছে তখন থেকে কাহিনীগুলো জানতা। কিন্তু আল্লাহর কাছে সব ভালো যে নিজের মুখেই নিজে বলে দিছে, নিজের মুখেই নিজে স্বীকার করছে যে সে আলামিনকে এখনো ভালোবাসে, বুঝতে পারছো? তার কোনো শোকতাপ আছে যে তার একটা তার সে যে একটা ডিভোর্সি মেয়ে, ডিভোর্সের পর দেখছো সে ডিভোর্স লেটার পেয়ে কি বলে যে আর না হয় আমিই দিয়ে দিতাম, কারণ তার বয়ফ্রেন্ড প্রস্তুত, সে আগে গার্মেন্টসে চাকরি করতো, তার লেভেল ওইটা, তার মানে এখন সে গার্মেন্টসের চেয়েও নিচে, তার মানে তার মানুষের বাসায় কাজ করার কথা, তার যদি লাইফ নষ্ট হইতো, ঠিক আছে, তার যদি জীবন নষ্ট হইতো এখন তার মানুষের বাসায় কাজ করে খাইতে হইতো। যখন হচ্ছে ওর ফার্স্ট ডিভোর্স হয়েছে তখন ওই বোনের জন্যই ও বাসা থেকে বেসিক্যালি নেমে গেছে, খুব তাড়াতাড়ি আমাদের এখানে চলে আসছে ওর বোনের অত্যাচারে। তো এখন তো টাকা দেখছে বোন, সেজন্য এখন লোল পড়তেছে। খাইতে গেলেও ওই বোন খোটা দিত যে হচ্ছে তোর ডিভোর্স হয়েছে। আয়াস এতিম হয়েছে শুধুমাত্র আখির মায়ের জন্য আর আখির জন্য, কারণ আয়াস এতিম হলো না, না হলে এটা আয়াসের মায়ের কোনো মাথা ব্যথা নাই, তাহলে অবশ্যই এখন আহাদের সাথে মিলতো, কারণ আহাদ এখন অবশ্যই ওকে নিয়ে আলাদা বাসায় থাকবে, আমার বাসায় তো আমি কোনোদিনও রাখবো না। যখন আহাদ আমার সাথে এটা আলাপ করছে আয়াসের জন্য এই জিনিসটা করবে, আমি তখন বলছি হ্যাঁ ফাইন, তুমি মিলতেই পারো, কারণ আমি বারবার ওকে না করছি ডিভোর্স দেওয়ার জন্য, যে রাগের মাথায় ডিভোর্স দিও না। ও যদি লাইভে এসে লাখ লাখ মানুষের সামনে আলামিনকে এখনো ভালোবাসে এটা না বলতো, তাহলে আহাদ ডিভোর্স দিত না, ওই কারণেই আহাদ রাগ করে ডিভোর্সটা দিছে। কারণ কোনো হাজবেন্ডই ভাই, এটা তো আমার হাজবেন্ড হোক তোমার হাজবেন্ড হোক, কেউই এটা মানবে না যে তুমি লাইভে এসে লাখ লাখ মানুষের সামনে বলবা যে স্টিল now আমি আমার বয়ফ্রেন্ডকে ভালোবাসি। ভাই এত মহান পুরুষ পৃথিবীতে নাই, মেয়েরা স্বামীর ভাগ দিতে পারে, কোনো পুরুষ তার বউয়ের ভাগ দিতে পারবে না। সো এটা পৃথিবীতে নাই। ও যদি এই কথা না বলতো ডিভোর্স দিত না। ওই ওই লাইভ করার একদিন না কয়দিন পরে, দুই দিন পরে হচ্ছে ডিভোর্স দিয়ে দিছে আখিকে। ও ডিভোর্স দেওয়ার পরে আমাকে জানাইছে যে ডিভোর্স দিয়ে দিছি, ডিভোর্স পেপার আমাকে দেখাইছে যে পাঠাই দিছি, আমি জানতাম না। তখন আমি ওকে বারবার বলছি যে ডিভোর্সটা দেওয়া তোমার উচিত হয় না রাগের মাথায়, যেহেতু একটা বেবি আছে সবকিছু এত, কিন্তু এখন তার মায়ের যদি তার সন্তানের জন্য বাবার প্রয়োজন না হয় তাহলে একাই বড় করুক, সমস্যা কি, বুঝো নাই? আমি তো কমেন্টও করে দিই যে আমার ছবি না দিলে তো খাইতে পারোস না, চলে না তো পেজ। কিন্তু আখির মা এটা কখনোই চায় না, কারণ তোমাদের ভাই ওই বাসায় যাওয়ার পরে যখন বলছে যে আমার ডিভোর্স দিয়ে ভুল হয়েছে, তোমাদের ভাই যখন বলছে যে আমার বাচ্চা আছে একটা, আমি চাই না ও লাইফটা নষ্ট হোক, সো আমার ভুল হয়েছে, আমি আবার মিলে যেতে চাই, কিন্তু আলাদা সংসার, তিশা ওর সাথে আর থাকবে না, আমি আলাদাভাবে ওর সাথে থাকবো। অনেক এই সমাজে অনেক আছে দুই বউ দুই বাসায় থাকে, তা আমার মেয়ে যাবে না, আমার মেয়ে গেলে আমাদের কি হবে, মানে তার মেয়ে চলে আসলে তারা কিভাবে চলবে? এখন দেনা পাওনা দিতেছে, ওর বাপের পাঁচ লাখ টাকা ঋণ সেগুলো দিতেছে, বুঝি না ওর বাপ পাঁচ লাখ টাকা ঋণ নিয়ে করছে কি, সে তো জুতার দোকান দেয়, একটা জুতার দোকান দিতে পাঁচ লাখ টাকা লাগে, সেখানে এক লাখ টাকা তো আমিই দিয়ে দিছি, বাকি চার লাখ আছে সেটা দিচ্ছে। ওরেও আমি বলবো আমার মেয়ের কয়টা দাঁত উঠছে না কি হইছে, আমার মেয়ে ব্রাশ করে কিনা, এসব খোঁজ যেন না নেয়, লজ্জা যদি থাকে তাহলে যেন না নেয় এসব খোঁজ। ওর বাচ্চা দুধ খাওয়াইতে পারে না, ওর কষ্ট হয়, ওর কিন্তু বুকে দুধ হইছে, ঠিক আছে? বাচ্চা খাইলে ইজিলি দুই বছর পর্যন্ত খাইতে পারতো, ও খাওয়াবে না, ও ঘুমাইতে পারে না, ও ডিস্টার্ব হয় ঘুমে, ও কান্না করতেছে যে আমি দুধ খাওয়াবো না। ও মা বলতেছে না বুকে দুধেই পুষ্টি, বুকে দুধই খাওয়া। বলে না আলিশা খাইছে কৌটার দুধ, ওরাও কৌটার দুধ খাওয়াবো। আমি জানি না এটা আলিশার সাথে হিংসা করে কিনা, এটা ভাবতে না পারে কিছু না, এটা আমিও ভাবতে পারিনি। যখন আমাদের সাথে ছিল ওর রূপ সম্পূর্ণ অন্যরকম ছিল, ঠিক আছে? যে এটা আমরাও বুঝি নাই যে ওর ফেস ভ্যালু বাড়ানোর জন্যই আসছে। একটা একটা পর যখন ওর ফেস ভ্যালু বেড়ে যাবে ও চলে যাবে, আর যাওয়ার পরে আমাদের নামেই ব্লেম দিবে।